তো গাইস, দেশের বাজারে আসতে চলেছে একটি নতুন স্মার্টফোন, যার নাম হলো Realme P4 Pro। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন অসাধারণ স্পেসিফিকেশন, ডিসপ্লে 144 হার্জের। মাত্র 40,000 টাকার মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। অসাধারণ একটি ফোন, এখনো আসেনি বাংলাদেশে, কিন্তু অন্যান্য জায়গায় সব জায়গায় রিলিজ হয়ে গেছে। এখন সব মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু এখনো বাংলাদেশে আসেনি। বাংলাদেশে আসার সাথে সাথে এটা তোলপাড় লাগিয়ে দিবে। তো অনেক একটি সেরা একটি স্মার্টফোন। আপনারা যদি এটার ফুল স্পেসিফিকেশন জানতে চান তাহলে ফুল ভিডিওটি দেখুন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই স্মার্টফোন যেটা 40,000-এ রেফার করছে। অনেক ভালো স্পেসিফিকেশন। এটা বাংলাদেশে আসার সাথে সাথে অনেক ভালো একটি মার্কেট পেয়ে যাবে, অনেক ভালো বেচা কেনা হবে এটা নিয়ে। 40,000 টাকার মধ্যে যদি আপনারা এটা কিনেন কখনোই ঠকবেন না। এটা অনেক ভালো স্পেসিফিকেশন রেফার করছে। তো চলুন এটা স্পেসিফিকেশন দেখা যাক। তো এটার নাম হলো Realme P4 Pro, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা একটি 5G phone, not 4G, এটা is 5G। তারপর নিচে নামুন। তো নিচে নামার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডুয়েল চিপ সিস্টেম, মানে দুটা চিপ একসাথে করে এটা তৈরি করা হয়েছে। তো একটা চিপ হলো 7 Gen 4, এটাই হলো মূল চিপটা। আরেকটা হলো এআই চিপ, এটার নাম হলো হাইপার ভিশন। দুটা চিপকে একসাথে করে তারপর এই ফোনটা বিল্ড করা হয়েছে। তো একটা হলো 7 Gen 4, যেটার মধ্যে আপনারা পেয়ে যাবেন অসাধারণ গেমিং পারফরমেন্স এবং ভিডিও এডিটিং এর সময় আপনারা ডে টু ডে লাইফ যে কাজ করেন, যত কাজ করেন তা সামলাতে পারবেন অনেক সহজে 40,000 টাকার মধ্যে। তারপর এআই এর জন্য আলাদা চিপ লাগিয়েছে, মানে বুঝতেই তো পারছেন Realme company তাদের ফোনে এআই কত পাওয়ারফুল করেছে, আপনারা বুঝতেই পারছেন যেহেতু দুইটা চিপ একসাথে দিয়েছে। ডিসপ্লের দিক দিয়ে তো কোনো কথাই নেই, কোনো প্রবলেম নেই এটার। 144 হার্জ তো অনেক সেরা একটি ডিসপ্লে, তাও 40,000 টাকার মধ্যে, এটা তো অসাধারণ। কারণ আমরা 1-2 লাখ টাকার ফোনেও 144 হার্জ উইথ রিফ্রেশ রেট পাই না, যেটা এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 7000 এমএএইচ এর ব্যাটারি। ও মাই গড, আজ পর্যন্ত কখনোই 40,000 টাকার ফোনে 7000 এমএএইচ এর ব্যাটারি দেখিনি। আপনারা যদি 7000 এমএএইচ এর ব্যাটারি একবার চার্জ দেন, আপনারা যদি সারা দিন গেম খেলেন, তারপরও আপনাদের 3 দিন, কমপক্ষে 3 দিনও চার্জ যাবে না। মানে এত ভালো ব্যাটারি তারা ব্যবহার করেছে মাত্র 40,000 টাকার ফোনে। এটা কি কিনতে হবে না গাইস? অবশ্যই কিনতে হবে, কারণ এটা যে জিনিস রেফার করছে এই প্রাইস রেঞ্জে অন্য কোনো ফোন এটা করেনি, করবেও না হয়তো। Realme এখন অনেক ভালো ফোন লঞ্চ করছে, একদিন দেখবেন অনেক বড় কোম্পানি হয়ে যাবে। তো 7000 এমএএইচ এর ব্যাটারি, এখানে দেখুন এআই ক্যামেরা ইউজ করেছে, তাও 50 মেগাপিক্সেলের। দুইটার যে মেন শুটার রয়েছে, এই যে দেখুন এটা হলো মেন, তারপর এটার সাথে প্রাইমারি সেন্সর রয়েছে।
দুইটাই 50 মেগাপিক্সেলের। তারপর এটার মধ্যে আপনারা 4K 16 FPS video record করতে পারবেন। কি মনে করছেন, অসাধারণ একটা ফোন হতে চলেছে। তাও ভিডিও রেকর্ড করবেন নর্মাল ক্যামেরা নয়, এআই ক্যামেরা দিয়ে আপনার ভিডিওকে আরো কোয়ালিটিফুল করে দিবে, আপনার ভিডিওকে আরো সুন্দর করে দিবে আপনার ভিডিও করার সময়। সেই একটি ফোন হতে যাচ্ছে। ক্যামেরা পারফরমেন্স সব দিক দিয়ে এগিয়ে, কোন দিক দিয়ে আমি পিছিয়ে রাখবো আমি নিজেও বুঝছি না। তারপর দেখি আর কি আছে এটার মধ্যে। তারপরে এটার মধ্যে দেখুন AnTuTu score কত, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, মানে বুঝতে পারছেন 40,000 টাকা রেঞ্জে, 40,000 টাকা প্রাইস পয়েন্টে আপনারা 11 লাখ AnTuTu score পেয়ে যাচ্ছেন। ও মাই গড, গেম তো কোনো কথাই নেই, গেম স্মুথ চলবে, কোনো কথাই নেই এই নিয়ে। গেমের বিষয়ে আমি আর কথা বলতে চাই না, অসাধারণ, অসাধারণ। তারপর দেখুন এটার মধ্যে 26 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। I had AnTuTu এত হবে না কেন, দেখুন 26 জিবি র্যাম, ডাইনামিক র্যাম পেয়ে যাচ্ছেন, 256 জিবি রোম পেয়ে যাচ্ছেন, 26 জিবি তো 40,000 টাকায়, সেই সেই কোনো কথা নাই। তারপর দেখুন Realme ফোনে যে আপনারা ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করবেন, এর একটা স্যাম্পল দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটি স্যাম্পল দিয়েছে। এই যে দেখুন এটা কিন্তু এআই দিয়ে করেছে। তারপর দেখুন একটা ম্যাজিক হবে, এই যে দেখুন ক্যামেরাটা রেকর্ড করার পরে এই যে দেখুন এই অনেকগুলো একটি ম্যাজিক হচ্ছে, এটার কারণে আপনার ভিডিও কোয়ালিটি আরো ইনহ্যান্স হয়ে যাবে, মানে আরো সুন্দর হয়ে যাবে। আপনারা দেখতে পেলেন নিচে এই যে দেখুন ভিডিও রেকর্ড করার পরে একটা সাদা সাদা চিকন চিকন এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা ছোট ছোট মানে ভিডিও ইনহ্যান্স হচ্ছে ভিডিও করার পরে। ও মাই গড, তারা বলেই দিয়েছে আপনারা কত এফপিএস এ গেম খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন 1.5K রেজুলেশনের একটি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, অ্যামোলেড না। তারপর কার্ড গেমিং তো কোনো কথাই নেই, আমি গেমিং নিয়ে কোনো কথাই বলতে চাই না, বুঝছেন, কারণ গেমিং এর থেকে ভালো আর কোনো জায়গায় হবে না। তারপর ডিসপ্লে এর ব্রাইটনেস তো কোনো কথাই নেই, দেখুন কি অসাধারণ একটি ডিসপ্লে দিয়েছে, 6500 নিটসের ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ ডিসপ্লে, এই যে কি অসাধারণ ডিসপ্লে এবং কি অসাধারণ ব্রাইটনেস। সূর্যের আলোতেও এটা আপনারা কন্ট্রোল করতে পারবেন, দেখতে পারবেন অনেক ভালো একটি ডিসপ্লে। তো দেখতেই পাচ্ছেন 144 হার্টজ 4D, 4D বলিনি, 4D display, বুঝতে তো পারছেন। অসাধারণ একটি ফোন আপনারা পেতে যাচ্ছেন। কিছুদিন অপেক্ষা করুন, কিছুদিন অপেক্ষা করার পরে আপনারা বাংলাদেশের সকল মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই Realme P4 Pro ফোনটি। তো গাইস এই ছিল আজকের এই ফোনটির রিভিউ। তো এই ফোনটির রিভিউ আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস আজকে এতটুকুই, বেশি বড় করলাম না। আসসালামু আলাইকুম।